আমরা সবাই বাংলাদেশে বাস করতেছি মানে সবাই আমরা বাংলাদেশী।
ফ্যাসিস্ট বলতে যে শুধুমাত্র একজন ব্যক্তিকে বোঝাবো, not like that, এটা একটা গোষ্ঠী বা শাসনতন্ত্রকে আমরা বোঝাই।
অবশ্যই ভালো লাগতেছে যে যেহেতু আমরা বাঙালি জাতি, বাংলাদেশে জন্মগ্রহণ করছি, Bangla ক্যালেন্ডার বলেন বা বর্ষবরণ বলেন, এটা আমাদের প্রত্যেকটা মানুষের কাছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট, সবার কাছে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। যেরকম ইংরেজি ক্যালেন্ডার আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সেরকম Bangla ক্যালেন্ডার বলেন বা হচ্ছে মুসলিমদের যে ক্যালেন্ডার আছে হিজরি ক্যালেন্ডার, প্রত্যেকটা ক্যালেন্ডার কিন্তু তাৎপর্যপূর্ণ, ঠিক আছে?
হিজরি ক্যালেন্ডার,
যেরকম আমরা ইংরেজি ক্যালেন্ডারও ফলো করি, সেহেতু Bangla Bangla ক্যালেন্ডারও কিন্তু আমাদেরকে ফলো করতে হয়। তো যেহেতু বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে Bangla ক্যালেন্ডার ফলো করি, সেক্ষেত্রে আমাদের কাছে Bangla বর্ষবরণ অনেক বেশি তাৎপর্যপূর্ণ। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার যে যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, সেহেতু আমরা বাংলাদেশি। Bangla ভাষায় কথা বললেই যে বাঙালি হবে বা বাংলাদেশি হবে এমন না। যারা আদিবাসী আছে বা যারা অন্য ভাষাভাষী আছে তারাও Bangla ভাষা শিখতেছে। আমরা বাংলাদেশি হয়ে আমরা ইংরেজি শিখতেছি, কেউ জাপানি শিখতেছে, কেউ কোরিয়ান শিখতেছে, প্রয়োজনে তাগিদে শিখতেছে। তো ভাষাগত যে পার্থক্যটা বা জাতিগত যে পার্থক্যটা, বাংলাদেশে বসবাস করে আসলে পার্থক্যটা খুব বেশি মুখ্য না। আমরা সবাই বাংলাদেশে বাস করতেছি মানে সবাই আমরা বাংলাদেশি। উদযাপন বলতে কিছুক্ষণ আগেই আসা হয়েছে, টুকটাক ঘুরে দেখতেছি, রমনাতে গেছিলাম, এখানে আসলাম, চারপাশে সবাইকে দেখে ভালো লাগতেছে। কারণ যখন সবাই বিভিন্ন কালারফুল জামা কাপড় পরে বা রঙের মধ্যে থাকে, অনেক রকমের রঙের মধ্যে থাকে, তখন মানুষের মনে এমনিতেই ভালো থাকে। তো যেহেতু চারপাশে এত রঙের উৎসব চলতেছে, তো অবশ্যই ভালো লাগতেছে, as like a colour festival অবশ্যই।
as like a colour festival.
আচ্ছা, এবার আমি একটু বিস্তারিত বলি। আমি গত ছয় বছর ধরে ঢাকায়, কিন্তু গত চার বছর আমি কখনো মঙ্গল শোভাযাত্রা বলেন বা আজকে যেটা নতুন নামকরণ হয়েছে আনন্দ শোভাযাত্রা, আমি এগুলোতে কখনো অংশগ্রহণ করি না। আমার এদিকে আসাই হয়নি। আমি গত বছরে এসেছিলাম, গত বছর আমি যেরকম জনসমাগম দেখেছি এই বছরও একই। হয়তো কিছু মানুষের সংখ্যা বাড়তে পারে, কারণ গত বছর ঈদের ছুটি ছিল, তো সেই কারণবশত ঢাকার বাইরে অনেক মানুষই অবস্থান করছে। এখন তো ঈদের ছুটি শেষ, সবাই ঢাকার সমস্ত মানুষ কিন্তু ঢাকায় অবস্থান করতেছে। আর চোদ্দই এপ্রিল কিন্তু সরকারি ছুটি, একটা ঐচ্ছিক ছুটি। তো ছুটির দিন সবাই চায় কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা প্রোগ্রাম, কোনো একটা মেলা থাকলে সবাই কিন্তু তার সপরিবার নিয়ে ঘুরতে বেরোয়। তো এটা এমন না যে গত কয়েক বছরের তুলনায় এই বছর বা একটা একটা রেভলিউশন বা গণ অভ্যুত্থানের কারণে এখানে লোকজনের সমাগম বেশি হয়েছে, এটা আমার মনে হয় না। এটা একটা আনন্দের দিন, ছুটির দিন, সবাই ছুটি পাইছে, সবাই তার পরিবার, হ্যাঁ সবাই তার পরিবার নিয়ে বের হয়েছে।
উৎসব আসলে সবার জন্য,
এটা তো আসলে Bangla বর্ষবরণ তো এমন না যে কোনো একটা নির্দিষ্ট জাতির জন্য এটা নির্ধারিত একটা অনুষ্ঠান, এটা সবার জন্যই।
বা কোনো একজন ব্যক্তিবর্গ বা ব্যক্তি বা যা দলীয় কারণবশত কেউ আটকে থাকবে, আসলে এই এনার্জি বা এই পাওয়ার আসলে এই কারণ নাই যে কেউ একজন নিজে শাসন করে কাউকে আর দমায় রাখবে বা কাউকে দমা দমন করা সম্ভব। এটা আসলে পৃথিবীতে কখনোই সম্ভব না। তো অ্যাজ এ মানুষ হিসাবে আপনি কখনো আর একটা মানুষকে দমন করতে পারবেন বা দমায় রাখতে পারবেন না, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত হয়তো। তো সে গত বছরও হয়তো মানুষের সমাগম ছিল যথেষ্ট পরিমাণ, আর এবছরও আছে। আর ফ্যাসিস্ট যে ব্যাপারটা আছে, এটা একটা অপশক্তির মতো বা নেগেটিভ এনার্জি আমরা যেটাকে বলে থাকি। পৃথিবীর বহির্বিশ্বে এই ফ্যাসিস্ট বহুত আগেই উত্থান হয়েছিল, যেটা বাঙালির কাছে নতুন হয়তোবা। তো ফ্যাসিস্ট আসলে সকল জাতি, ধর্মে বা মানুষের কাছেই খুব ইম্প্যাক্ট বা একটা নেগেটিভ বা একটা খারাপ শক্তি হিসাবে আমরা ধরে নিই। তো ফ্যাসিস্ট মুক্ত মানে স্বাধীন, তো সেক্ষেত্রে সবারই স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। তো আমরা ফ্যাসিস্ট বলতে যে শুধুমাত্র একজন ব্যক্তিকে বোঝাবো, not like that, এটা একটা গোষ্ঠী বা শাসনতন্ত্রকে আমরা বোঝাই। তো সেটা থেকে যদি কেউ আটকে, হয়তো সবাই সেভাবে একত্রিত হতে পারেনি, কিন্তু এবছর হয়তো সবাই একত্রিত হতে পেরেছে। আর আনন্দ তো আসলে সবার জন্য।